আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো পেঁপে। এটা হচ্ছে পাকা পেঁপে, বেশি পাকাও না কাঁচাও না, মিডিয়াম সাইজের। এই যে পেঁপেটা ভাজি করব। তো কীরকম করে আমি ভাজি করতেছি সেটা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ভাজি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ। এই যে দুইটা পেঁয়াজ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নয়, কারণ পেঁপেতে বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে না। তো আমি এখন কড়াই দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এই যে আমি চুলোটা ধরিয়ে দিয়েছি, আর চুলার অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে কয়েকদিন টানা বৃষ্টিতে, একবারে মাটির চুলো তো, এই জন্য চুলার অবস্থা বাজে হয়ে গেছে। তো ব্যাপার না, আমি এখন রান্নাটা শুরু করি। আর বর্ষার দিনে এরকম হতেই পারে। তো আমি চুলোতে কড়াইটা দিয়ে দিয়েছি। তো আমি এখন দিয়ে দিব জিরে। তো আমি কড়াই দিয়ে দিব এখন পেঁপেগুলো। তো আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন সুন্দর করে মিক্স করে নেব। তো দেখুন সুন্দর করে মশলাগুলো মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
বেশি পানি দেওয়া যাবে না, তার কারণ পেঁপেটা হচ্ছে আধা পাকা, বেশি পাকাও না কাঁচাও না। আমি হালকা পানি দিয়ে এখন ঢেকে দেব। তো এই যে ঢাকাটা আমি খুলে নিলাম। পেঁপে প্রায় সিদ্ধ হয়ে আসছে, এই জন্য ঢাকাটা খুলে রাখবো। আর এখানে কিছু চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে হয় কি মিষ্টি মিষ্টি লাগে, বেবিরা খেতে খুব পছন্দ করে। তো এই যে রান্না করতে করতে এই যে আমার ছেলে খেলা করতেছে এখানে, আর আমি রান্না করতেছি। কি বানাচ্ছ তুমি?
দাদি সবাই কেমন আছে বলো না?
কি বলছে সবাই কেমন আছো বলো? তুমি বলো,
সবাই কেমন আছে বলো?
তুমি বলো,
সবাই কেমন আছে বলো মা।
তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? Thank you Sada, thank you বলছি আমি। তুমি কিছু বলো। আমি thank you বললে কি বলতে হয় বলো?
Welcome মা, welcome.
কি বলতে হয়? Welcome, thank you. তো ওকে খেলা করতে দিছি, খেলা না করলে প্রচুর ঝামেলা করে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, তো পানিটা শুকানো অবধি এভাবে রাখবো। তোমার ভাজিটা প্রায় হয়ে আসছে, আর ধোয়ার কারণে সেভাবে বোঝা যাচ্ছে না, মানে ধোয়া বলতে সেই ধোয়া না, মানে রান্নার একটা ধোয়া উঠতেছে, ভাব উঠতেছে, তো এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালারও চলে আসছে। তো এটা আমি আর দুই এক মিনিট পরে নামিয়ে নেব। তো এই যে আমার ভাজির ফাইনাল লুক দেখুন, দেখলেই জিভে একবারে পানি চলে আসতেছে, মনে হয় এখনই খেয়ে ফেলি, এত সুন্দর একটা কালার আসছে। আর এটা আমার বাবু খুব পছন্দ করে। আপনারা বেশিরভাগ আমি যেগুলো ভিডিও দিই সেগুলো মানে বাচ্চাদের পছন্দের খাবারেরই ভিডিও দিই, তো এইরকম করে বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে মিষ্টি মিষ্টি ভাজি।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন এভাবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।